ক্লাস 11-এর বাংলা সাজেশন সিরিজের দ্বিতীয় পর্বে তোমাকে আবারও স্বাগত জানাই। ক্লাস 11-এর এই বাংলা পাঠ্য বই থেকে গত পর্বে আমরা 6 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত যত ধরনের গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আজকের ভিডিওতে 7 থেকে 13 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত আমরা আলোচনা করব। কাজেই সকলের কাছে অনুরোধ, খাতা কলম নিয়ে সবাই রেডি হওয়ার, যেটা বলেছিলাম একটা আলাদা খাতা বানাতে, অবশ্যই সেখানে প্রতিদিনের 25টা করে প্রশ্ন তুমি নোট করে নাও। আমার বিশ্বাস তুমি লাভবান হবেই হবে। আগের পর্বের ভিডিওটা কারা কারা দেখেছো কমেন্টে জানিও, যারা দেখোনি ফার্স্ট কমেন্টে লিংক রইল, সেখানে ক্লিক করে প্রথম পর্বটা আগে দেখে নাও, তোমাদের বুঝতে সুবিধে হবে। তাহলে শুরু হচ্ছে পুঁইমাচা গল্পের বাকি থাকা অংশের এমসিকিউ। আজকে আমাদের সাজেশন বা প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্ব, 2 নম্বর পর্ব। প্রথম প্রশ্ন যে মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? বিশ্বাস করবে না, এই প্রশ্নটা গত বছর প্রচুর স্কুলে এসছে। উত্তরটা হবে দুর্গা, অপশান ক। চলে যাব আমরা 2 নম্বর প্রশ্নে। মা বলেছে খুড়িমাকে গিয়ে বল, এখানে খুড়িমাকে? আমি তোমার ঘটনাটা একটু মনে করিয়ে দিই। মুখুজ্জে বাড়ির আর কি ছোট খুকি দুর্গা এসে বলছে, খুড়ি মা বলেছে খুড়িমাকে গিয়ে বল আমাদের ঘরটা একটু নামিয়ে দিতে আর নবান্ন একটু মেখে দিতে। এখানে খুড়িমাকে অন্নপূর্ণার কাছে এসে এই কথাটা বলেছিল, অর্থাৎ এখানে খুড়িমা বলা হয়েছে অন্নপূর্ণাকে, অপশান খ দাগ সঠিক উত্তর হবে। আচ্ছা, তোমরা গত পর্বটা দেখেছিলে তো পার্ট 1, কেমন লেগেছিল আমাকে লিখে জানিও। আর ভিডিওতে কিন্তু গতদিন তোমরা অনেকে লাইক করতে ভুলে গেছিলে, আজকে অবশ্যই লাইক করে দিও। লেজ ঝোলা হলদে পাখিটা কোন গাছের ডালে ছিল? কি ক্রিটিক্যাল প্রশ্ন বলো তো মনে হচ্ছে? একেবারেই ক্রিটিক্যাল নয়। যারা পারলে এটার উত্তর জানো তাদের অভিনন্দন, যারা জানো না তারা এক্ষুনি এটা খাতায় লিখে নেবে, মানে সবাই খাতায় লিখবে, তারা ভালো করে আত্মস্থ করে নেবে। আমড়া গাছে ছিল। তোমরা কি আমড়া গাছ দেখেছো বা আমড়া কখনো খেয়েছো? আমার কিন্তু খুব ভালো লাগে। 4 দাগের প্রশ্ন, সহায়হরি যে মেটে আলু ঘাড়ে করে নিয়ে এসেছিল, বা সহায়হরি বরজপোতার বন থেকে যে মেটে আলু এনেছিল, বা সহায়হরি যে মেটে আলুটি চুরি করেছিল, তার ওজন কত? সঠিক উত্তর হবে অপশান গ, 15-16 সের। 5 দাগের প্রশ্ন, সহায়হরি কোথা থেকে মেটে আলু এনেছিল? এই রে, একটু আগে মুখ ফসকে উত্তর বলে দিয়েছি, আর উত্তর বলবো না। 5 দাগের উত্তরটা তোমরা আমাকে কমেন্টে লিখবে, আমি একেবারেই এই উত্তরটা বলছি না। 6 দাগ, অন্নপূর্ণার মতে বরজপোতার বনের মধ্যে দিনে দুপুরে কি লুকিয়ে থাকে বা কোন জন্তু লুকিয়ে থাকে? অন্নপূর্ণা বলেছিল বরজপোতার জঙ্গলে দিনে দুপুরে বাঘ লুকিয়ে থাকে।
7 দাগ, অন্নপূর্ণার মতে পুঁই চারা কখন পুঁততে হয়? দেখো এই প্রশ্নটা যদি পরীক্ষায় দেয় তাহলে না তোমাদের একদম ভাবনার কিছু নেই। নর্মালি তোমার বাড়িতে যখন তুমি কোনো গাছ লাগাতে যাও তখন তোমার মা কি বলে যে দেখ যা গাছ টাছ লাগাবি সেগুলো বর্ষাকালে পোঁত। তাহলে এটা হচ্ছে বর্ষাকালে। এখানে তোমাদের বিভ্রান্ত করতে আমি দিয়েছি বর্ষার আগে, বর্ষার শেষে, শরৎকালে, কিন্তু বইয়ে উত্তরে একদম ক্লিয়ারলি বলা আছে বর্ষাকালে। এবার 8 দাগ, কেমন লাগছে আমার এই প্রশ্নগুলো আর একদম এই কাছাকাছি প্রায় তোমাদের কনফিউজ করে দেওয়ার মতো অপশানগুলো দেখে আমাকে কিন্তু সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমাদের জন্য তৃতীয় পর্ব খুব তাড়াতাড়ি পোস্ট করব, যেমন এই দ্বিতীয়টা করে দিলাম ঝটপট। ক্ষেন্তি মুখুজ্জে বাড়ি থেকে ঝুড়ি বোঝাই করে কি কুড়িয়ে এনেছিল? পুঁইশাক, আম, গোবর নাকি মিষ্টি আলু? মিষ্টি আলু তো একেবারেই হবে না। আম, পুঁইশাক, গোবর কাছাকাছি হতে পারে। তোমরা অনেকেই ভাবছো পুঁইশাক নাকি আম, পুঁইশাক নাকি আম, কিন্তু না, উত্তর হচ্ছে গোবর। এটা একদম তোমরা দেখবে 9 নম্বর পৃষ্ঠায়, তোমাদের বাংলা বইয়ের 9 নম্বর পৃষ্ঠার একদম প্রথম লাইনে আছে। চলে যাব পরের প্রশ্নে। ক্ষেন্তিকে কালো রঙের সার্জের জামাটা সহায়হরি কোথা থেকে কিনে দিয়েছিল? এটাও কিন্তু আমি গত বছর প্রচুর স্কুলে, মানে তুমি ভাবতে পারবে না, প্রচুর স্কুলে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। হরিপুরের রাসের মেলা থেকে। কোথায় আছে অপশান? এই যে অপশান খ, হরিপুরের রাসের মেলা থেকে। এবার 10 দাগ, ক্ষেন্তিকে কিনে দেওয়া মানে হরিপুরের রাসের মেলা থেকে কিনে দেওয়া কালো রঙের সার্জের জামাটির দাম কত ছিল? উত্তর 2.5 টাকা, অপশান গ 2.5 টাকা মূল্য ছিল। এবার 11 দাগ, ক্ষেন্তি নিজের কালো রঙের সার্জের জামাটা কোথায় রাখতো? একদম সে নিজের টিনের তোরঙ্গে রাখতো, টিনের ট্রাঙ্ক আর কি, ভাঙা টিনের তোরঙ্গ। অপশান খ হবে সঠিক উত্তর। তোমরা কে আজকে কতগুলো পারলে? আজকের এই 25টা প্রশ্নের পরীক্ষাতে কত পেলে? গতদিন আশা করি তোমরা খুব ভালো নাম্বার পেয়েছো, আজকে কত পেলে আমাকে কিন্তু লিখে জানিও। 12 দাগ, নারকেল কোড়ার সময় অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য নিতে স্বীকৃত হয়নি কেন? খুব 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 ইম্পর্টেন্ট। আমি উত্তরটা তোমাদের বলে দিই। উত্তরটা হচ্ছে ক্ষেন্তির জামা কাপড় সূচি নয়, মানে সে বন বাদার দিয়ে ঘুরে বেড়ায়, তার জামা কাপড় মানে শাস্ত্রসম্মত সূচি নয়, এই জন্য প্রথমে অন্নপূর্ণা তার সাহায্য নিতে চায়নি। কারণ এই পিঠে পুলিটা কিন্তু বাংলার একটা উৎসব হলেও এটা অনেকে ধর্মীয় আর কি ভাবে প্রথমে পিঠে পুজো করে, পিঠে পুজো করে দেবতার উদ্দেশ্যে নিবেদন করে। এই প্রথাগুলো কিন্তু গ্রাম বাংলায় আজও প্রচলিত। সেই গ্রাম বাংলায় প্রচলিত প্রথা অনুসারী অন্নপূর্ণার ধারণা ছিল তার মেয়ে বন বাদার দিয়ে ঘুরে বেড়ায়, তার জামা কাপড় নোংরা, এই অবস্থাতে তাকে দিয়ে এই নারকেল কোরানো উচিত হবে না।
13 দাগ, সহায় হরি ও অন্নপূর্ণার বড় মেজ ও ছোট মেয়ের নাম যথাক্রমে, মানে তিন মেয়ের নাম পরপর লেখো। এই প্রশ্নটা পারলে তুমি পেরে যাবে বড় মেয়ের নাম কি, মেজ মেয়ের নাম কি, ছোট মেয়ের নাম কি। আমরা এটা জানি বড় মেয়ের নাম ক্ষেন্তি। এইবার তোমার মানে গুলিয়ে যাবে এই জায়গাতে যে রাধি নাকি পুটি, রাধি নাকি পুটি। এইখানে তোমাদের এবার একটুখানি কনফিউশন হবে যে বড় মেয়ে ক্ষেন্তি জানি, কিন্তু মেজ মেয়ে রাধি নাকি পুটি। উত্তর বলে দিই, মেজ মেয়ের নাম ছিল পুটি। তাহলে এখানে সিরিয়াল হবে বড় মেয়ে ক্ষেন্তি, মেজ মেয়ে পুটি, ছোট মেয়ে রাধি, অপশান ঘ। বোঝা গেল? এবার 14 দাগ, জ্যাঠাইমারা অনেকখানি দুধ নিয়েছে, রাঙা দিদি আজ ড্যাশ তৈরি করছে। রাঙা দিদি আজ ড্যাশ তৈরি করছিল। কি তৈরি করছিল? পায়েস, পাটিসাপটা, দুধ পুলি? একদম না। উত্তর হচ্ছে ক্ষীর তৈরি করছিল। এভাবেও দিতে পারে, ক্ষীরকে তৈরি করছিল রাঙা দিদি। 15 দাগ, ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার এ প্রস্তাব যে মনোপুত হইল না। কোন প্রস্তাব মনোপুত হয়নি? অন্নপূর্ণা পিঠে টিঠে রান্না করে মেয়েকে বলছে এই জল দেওয়া ভাত খা। এই যে জল দেওয়া ভাত খাওয়ার প্রস্তাব, এইটা তার মেয়ের কাছে মোটেই মনোপুত হয়নি। তার মেয়ে আশা করে রয়েছে গরম গরম পিঠে খাবে, কিন্তু তার মা বলছে জল দেওয়া ভাত খা, এই প্রস্তাবটা। এবার 16 দাগ, সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না। মানে তুমি ভাবতে পারবে না, এই প্রশ্নটা কিন্তু গতবার প্রচুর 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 স্কুলে এসেছে। উত্তরটা হচ্ছে পুটি। পুটি বেশি মিষ্টি খেতে পারে না, এটা প্রচুর স্কুলে কিন্তু গতবার কমন ছিল। এবার 17 দাগ, ক্ষেন্তি কতগুলো পিঠে খেয়েছিল? এটাও যথারীতি প্রচুর স্কুলে এসেছিল, 18-19টা, অপশান ঘ, 18-19টা সে পিঠে খেয়েছিল। এবার 18 দাগ, দুঃসম্পর্কীয় আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে? উত্তর বৈশাখ মাসের প্রথমে, অপশান গ। অপশান গ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, যার সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয়েছিল সে কিসের ব্যবসা করে? সিলেট চুন ইটের ব্যবসা, টাকা সুদের ব্যবসা, আইন নিয়ে পড়াশোনা, চাষাবাদ, কোনটা? এখানে উত্তর হবে যার সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয়েছিল অর্থাৎ ক্ষেন্তির স্বামী, তার সিলেট চুন ও ইটের ব্যবসা। তার মানে এখানে অপশান ক হবে, সিলেট চুন ও ইটের ব্যবসা। 20 দাগ, অন্নপূর্ণা জামাইয়ের সম্মুখে বাহির হইতে সংকোচ বোধ করিতেছিলেন। খুব ইম্পর্টেন্ট, প্রচুর স্কুলে এই প্রশ্নটা এসেছে। কারণ কেন? জামাইয়ের বয়স একটু বেশি, ওই 40 বছর বয়সী জামাই, তাই ওর মা প্রথম দিকে যেতে একটুখানি সংকোচ বোধ করছিলেন। এবার 21, বেহারা সুবিধা করিবার জন্য বরের পালকি কোথায় একবার নামিয়েছিল? পালকি বাহকেরা কোথায় একটু থেমেছিল পালকিটাকে একটু ঠিকঠাক করে নেওয়ার জন্য? উত্তর হচ্ছে ক, আমলকি তলায়।
আচ্ছা, আজকে কতগুলো পারলে তুমি আমায় কিন্তু কমেন্ট করবে, ভুলে যেও না। লাইক যারা করনি লাইক করবে, যারা ফার্স্ট পর্ব দেখোনি তারা ফার্স্ট পর্ব দেখবে। আমরা এখন থেকে পুরো সিলেবাসটা পরীক্ষার আগে পর্যন্ত 1, 2, 3 এইভাবে পার্ট করে যতগুলো পার্ট হয় আমি গোটা সিলেবাসের এইভাবেই প্রশ্নোত্তর তোমাদের সামনে আলোচনা করব। অন্নপূর্ণাদের বেড়ার ধারে মেদি ফুলের রং কি? বেড়ার ধারে মেদি ফুল হয়েছিল, উত্তর নীল রং। আমি কোনোদিনও মেদি ফুল দেখিনি, তোমরা কি দেখেছো? আমাকে কমেন্ট করে জানিও তো। 23 দাগ, ক্ষেন্তির শ্বশুর বাড়ি থেকে নিজেকে ক্ষেন্তি আর কবে নিয়ে আসার কথা বলেছিল? যাওয়ার সময় ক্ষেন্তি বলেছিল, মা আষাঢ় মাসেই আমাকে এনো। তাহলে আষাঢ় কোথায় আছে? আষাঢ় মাস, এই যে খদাগ। 24 দাগ, ক্ষেন্তির মুখ লজ্জায় রাঙা হইয়া উঠিল, মানে কার কথা শুনে? উত্তর রাঙা দিদি নাকি ঠান দিদি? মনে রাখবে ঠান দিদির কথা শুনে। ও পাড়ার ঠান দিদি ক্ষেন্তিকে যখন নিয়ে যাচ্ছে শ্বশুরবাড়িতে তখন একটু রসিকতা করে বলেছিল, এই আগে তোর ছেলে পুলে হোক, তারপর তোর বাবা মা তোকে নিয়ে আসবে। এই কথাটা শুনে ক্ষেন্তি লজ্জায় রাঙা হয়ে গেছিল। আজকের অন্তিম প্রশ্ন, কোন রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তির মৃত্যু হয়? উত্তর কি, যক্ষা নাকি বসন্ত? বসন্ত। এই যে তোমরা কনফিউজ হয়েও না। আর লাস্ট তোমাদের একটা হোম টাস্ক বা কমেন্ট টাস্ক আর কি, কমেন্টে লিখে জানাও ক্ষেন্তির শ্বশুরবাড়িতে কত টাকা পণ বাকি ছিল, মানে পণের কত টাকা বাকি ছিল, এই অ্যামাউন্টটা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও।
কেমন লাগলো আজকের এই পর্ব? 25-এর মধ্যে তুমি কত পেলে আমাকে লিখে জানিও। আর একটা অনুরোধ, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে অতি দ্রুত আমি তৃতীয় পর্বটাও পোস্ট করে দিতে পারি। এভাবেই ভাষা, শিল্প, সংস্কৃতি অংশ আমার সমাধান করিয়ে দেওয়ার ইচ্ছে রয়েছে। শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের উৎসাহ, এটাই দেখতে চাই। আর একটা কথা বলতেই হচ্ছে, যারা এখনো পর্যন্ত পুঁইমাচা গল্পটা ভালোভাবে রেডি করনি, samrat exclusive চ্যানেল অর্থাৎ আমাদের এই চ্যানেলে অলরেডি পুঁইমাচা গল্পের সম্পূর্ণ আলোচনাটা দেওয়া আছে, ভিডিওটা অবশ্যই দেখে নিও। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।